জনতার প্রাণ সংগ্রাম প্রতিবাদী মিছিলে গুলি করে এই প্রাণ কেড়ে নেওয়া হয়েছিল সেই সকল শহীদদেরকে স্মরণ করছি এক তরফা নির্বাচন করার হীন উদ্দেশ্যে বিরোধী মত এবং পথের সকল ওই সকল নেতাকর্মীদেরকে যারা গুণের ঘুমের শিকার হয়েছে যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে বছরের পর বছর যারা আয়না ঘর নামক মধ্যযুগীয় বর্বরতা করচার সঙ্গে দিনাদিমত করেছে স্মরণ করছি বৃহত্তর সিলেটের অগ্নিপুরুষ ইলিয়াস আলী সহ তার মতে এরকম হাজারো নির্মম নির্যাতন এবং ঘুমের শিকার

পাখির মতো বুলেটের আঘাত করে হত্যা করা হয়েছিল সেই শহীদানদেরকে সর্বশেষ স্মরণ করছি দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্ট মাসে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতা সেই সকল অভূতপর সৈনিকদেরকে শহীদ আবু সাইদ মীর মুগ্ধ অনেক নাম না জানা শাহাদ বরণকারী আমার সোনার সন্তানদেরকে যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ আজকে দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছে ফেসিবাদ এবং বিদেশি দালালদের ভিনদেশি বাংলাদেশের স্বাধীনতা বিরোধী আমি দুঃশাসনের কবল থেকে যারা দেশকে মুক্ত করেছে তাদের সকলের জন্য দোয়া করি আল্লাহ রব্বর আলমী যেন তাদের সকলের সহাদাতকে কবুল করেন যারা হাসপাতালের বিছানায় তার চেয়ে এখনও কেউ চোখ হারিয়েছে কেউ অম্ব হারিয়ে চির চিরদিনের জন্য বন্ধুত্বকে বরণ করে নিয়েছে তাদের সমরের জন্য সমবেদনা এবং ধোঁয়া চাই ধোঁয়া করি বন্যাক্রান্ত যেই বাদভাষী মানুষ এক ধরনের ভারতের উজান থেকে ভারত তাদের ছেড়ে দেওয়া প্রাণীতে আপনার যত্তিমপুর মরাঞ্চলের বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয়েছে সেই বন্যা দুর্গত মানুষদের জন্য সমবেদনা জানাচ্ছি আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন তাদের এই ক্ষতি কাটিয়ে উঠবার করেন সংগ্রামী দেশবাসী আজ পাঁচই আগস্ট বিপ্লবের এক মাস পূর্তি দিনে আমি দেশের মানুষকে একটি কথা স্মরণ করিয়ে দিতে চাই স্বাধীনতা অর্জন করা যত কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বড় কঠিন আমি সতর্ক করে দিতে চাই এই বাংলাদেশের পাঁচই আগস্ট বিপ্লবের নায়কদেরকে এবং এই বিপ্লব সংগঠনে যারা যে ভাবে ত্যাগ এবং কোরবানি স্বীকার করেছেন তাদেরকে উনিশশো একাত্তর সালের যে মুক্তিযুদ্ধের মাধ্যমে বিরুদ্ধে রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে স্বাধীনতা অর্জন করেছিল সেই স্বাধীনতা অর্জনের কিছুদিনের মধ্যেই বাংলাদেশের মানুষের স্বাধীনতার

বাংলাদেশের রূপী একটি আধিপত্যবাদী রাষ্ট্র নিজস্ব প্রেসক্রিপশনের মাধ্যমে তার দাম গোষ্ঠীদের দ্বারা বাংলাদেশের বাংলাদেশের মানুষের অভিপ্রায় এবং তাদের ইচ্ছার বিরুদ্ধে একটি একদলীয় সংবিধান দেশের মানুষের কাছে চাপিয়ে দিয়েছিল আজকে সুশীল নামীয় কিছু কুশীল মানুষ আমাদেরকে বোঝানোর চেষ্টা করে বাহাত্তরের সংবিধান লাগে মুখ মুক্তিযুদ্ধের চেতনা আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বাহাত্তরের চেতনা মুক্তিযুদ্ধের চেতনা ছিল না একাত্তরের চেতনা ছিল মুক্তিযুদ্ধের বাহাত্তরের সংবিধান একাত্তরের মুক্তিযুদ্ধদের চিন্তাই বড় ষড়যন্ত্র ছিল কাজেই বিগত পঞ্চাশ বছর ধরে দস্তুরের সংবিধান এবং তাতে কিছু আংশিক কাটা মাধ্যমে স্বাধীনতা অর্জনের অর্থ শতাব্দীকাল পর্যন্ত বাংলাদেশের মানুষকে তাদের প্রকৃত প্রাপ্য একটি মুক্তির স্রোত একটি জনগণের অভিপ্রায়ের সংগঠন একটি অভিপ্রায় গঠনতন্ত্র এবং সংবিধান থেকে বাংলাদেশের মানুষকে বঞ্চিত রাখা হয়েছে